দেখুন, যে ফলাফল এসছে তা রাজনৈতিক পরাজয় এবং সেই রাজনৈতিক পরাজয়কে আমি বামফ্রন্টের প্রার্থী হিসেবে, বামফ্রন্ট মনোনীত cpim এর জাতীয় কংগ্রেসের প্রার্থী হিসেবে আমি সেই পরাজয়কে অ্যাকসেপ্ট করছি। এটা রাজনৈতিক পরাজয় এবং আমি একবারের জন্য কথা বলতে পারবো না যে এটা বুথ দখল করে এটা হয়েছে বা ছাপ্পা মেরে এটা হয়েছে, একদমই না। ফ্রেশ ম্যান্ডেট এবং সেই ফ্রেশ ম্যান্ডেটের এইটা ফলাফল। তবে যা এসছে তাকে আমরা welcome করছি। কিন্তু একটা কথা খুব পরিষ্কার, গোটা দেশের যে ম্যান্ডেট, সেই ম্যান্ডেটও খুব পরিষ্কার হয়ে গেছে, সেটা অ্যান্টি বিজেপির এগেনস্টে ভোট হয়েছে। কিন্তু তমলুকের ক্ষেত্রে সেটা এরকম হবে, আমরা আমাদের প্রচারের সময়তে মানুষের যে রিয়াকশন, জনসাধারণের যে রিয়াকশনস পেয়েছিলাম আমরা সেই সময়তে বুঝতে পারিনি যে রিয়াকশনস এরকম হতে পারে। বাট স্টিল লড়াইতে হার জিত থাকে। আপনাদের সবাইকে, আপনারা মিডিয়া পার্সোনাল যারা এখানে রয়েছেন, মিডিয়া সহকর্মী যারা রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রায় 70 দিন ধরে আপনারা আমাদেরকে কভার করেছেন বিভিন্ন সময়তে। একটা কথা আমি আপনাদের সামনে দাবির সাথে বলতে পারি যে এই নির্বাচনে নিশ্চয়ই হেরেছি, কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে cpim যেভাবে তার অর্গানাইজেশনকে বহুদিন পরে আমরা তমলুকে সাজাতে পেরেছি, প্রচুর সংখ্যক মানুষকে আমরা মোবিলাইজ করাতে পেরেছি, কমরেডদেরকে নিচ অব্দি নামাতে পেরেছি, আমাদের বিশ্বাস অদূর ভবিষ্যতে এর ফলাফল আমরা নিশ্চয়ই পাবো।
স্যার, এখনো পর্যন্ত যা রেজাল্ট এসছে সেক্ষেত্রে দেখা গেল প্রত্যেকটা বিধানসভাতে cpim এর ভোট সেখানে বেড়েছে নাকি? সেটা তো সেরকম তো টের পেয়েছো নাকি?
দেখুন, একটা কথা খুব পরিষ্কার, মানুষ একটা অল্টারনেটিভ ফোর্সকে চেয়েছিল, কিন্তু দিনের শেষে উইনেবিলিটির প্রশ্নে হয়তো আমরা মানুষের মনে সেই দাগটা কাটতে পারিনি। প্রার্থী ভালো, তোমরা যা বলছো সব ভালো, কিন্তু তোমাদেরকে ভোট দিলে তোমরা জিততে পারবে কিনা সেই একটা কিন্তুর জায়গা, সে একটা কিন্তুর জায়গা আমরা কাটতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা, আমি প্রার্থী হিসেবে সেই ব্যর্থতাকে স্বীকার করছি। কিন্তু আমার বন্ধু দেবাংশুকে আমি একটাই কথা বলতে চাই, এই আজকের তমলুকের রেজাল্টের জন্য যদি কেউ সোল রেসপন্সিবল হয়ে গিয়ে থাকে, সে হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের প্রার্থী। প্রথম দিন থেকে জেনে না জেনে, বুঝে না বুঝে, যাই খুশি করে যেভাবে তৃণমূল ভার্সেস বিজেপি বাইনারি করবার চেষ্টা করেছে, নিজের পায়ে নিজে কুড়ুল মেরেছে, আজকে নিজে কাঁদবে।
এই যে ধরো cpim এর যে ভোটটা বাড়লো, কি মনে হয় এটা কি বিজেপির থেকে ভোটটা এলো তোমাদের দিকটাতে?
দেখুন, বলা মুশকিল, তার কারণ আমরা প্রচারে বেরিয়ে বুঝেছিলাম যে একটা বিপুল অংশের ইউথ, ইয়ং ভোটার্স, তারা আমাদের প্রতি আস্থা দেখাচ্ছেন, তারা আমাদের প্রতি ভরসা দেখাচ্ছেন, তারা আমাদের প্রতি বিশ্বাস দেখাচ্ছেন। ফলত কার ভোট কোথায় গেছে আর কার ভোট কোথা থেকে কোথায় এসছে সেটা আমাদের পক্ষে বলা এই মুহূর্তে ডিফিকাল্ট। কিন্তু এইটুকু বলতে পারি যে রেজাল্ট আরও ভালো হওয়া উচিত ছিল, কারণ মানুষের যে অভিব্যক্তি দেখেছিলাম সেটা রেজাল্ট আরও ভালো হওয়া উচিত ছিল। কিন্তু সামহাও এটা একটা বাইনারি হয়ে গেছে তমলুকে যে TMC versus BJP, BJP versus TMC, anti incumbency সেন্ট্রালের vote স্টেটের যে পাওয়ারে আছে তাকে দাও, বা স্টেটের অ্যান্টি ইনকামবেন্সি ভোট সেন্ট্রালের যে পাওয়ারে আছে তাকে দাও। বাট আমি আবারও আপনাদেরকে বলেছি, আপনারা আমাকে দেখেছেন, আমি কোনো রকমের কোনো ছলচাতুরিতে অভ্যস্ত নই। আমি আবার আপনাদেরকে বলছি, এর দায় আমরা গ্রহণ করছি। কিন্তু এই যে কথা আমি আপনাদেরকে বললাম, আমি গতকাল অবধি তৃণমূলের প্রার্থীকে বলতে শুনেছি 30,000 ভোটে জিতছে, কিন্তু এই 30,000 ভোটে জেতার অলক্ষ্যে আসলে প্রথম দিন থেকে একদম direct BJP versus Trinamool, direct Abhijit Ganguly versus Debangshu Bhattacharya, এই প্রচার যে নামাতে চেয়েছিল তৃণমূল কংগ্রেস, আজকে যে সেই প্রচার তাদের জন্য বুমেরাং হয়েছে, আজকে তাও দিনের আলোর মতো পরিষ্কার। এবং আমি মনে রাখবো বা মনে করবো এই বিষয়টা নিশ্চয়ই ভোটে দাঁড়িয়েছে যে ভবিষ্যতে ভোটের বাজারটাকে অন্তত আর যাই করো ভাই, কন্টেন্ট ক্রিয়েশন হিসেবে দেখো না।
জয়ী প্রার্থীকে কি বলবো?
শুভেচ্ছা জানিয়েছি, একটু আগে দেখা হয়েছিল, আমি ওনাকে শুভেচ্ছা জানিয়েছি। অনেক কথাবার্তা হয় ভোটের ময়দানে, উনি একটু মনে দুঃখ পেয়েছিলেন, আমাকে হাত ধরে বললেন যে তুমি আমার নামে এই সমস্ত কিছু কেন বলেছো। আমি বললাম don't take it on otherwise, নির্বাচনী লড়াই লড়তে নেমে কিছু লড়াই, কিছু কথা আপনাকেও বলতে হয়, কিছু কথা আমাকেও বলতে হয়, সব মিলিয়ে আমি শুভেচ্ছা জানিয়েছি, সাথেও বলেছি all the best for a glorious political future. Let's see glorious political future কার হয়। আমার বিশ্বাস পশ্চিমবাংলায় আজকের যে রেজাল্ট হলো তাতে একটা নতুন দিক আজকের থেকে বেরিয়ে আসবে। এতদিন ধরে যে মানুষ ভরসা করছিলেন, বিশ্বাস করছিলেন যে তৃণমূলকে সরানোর জন্য একমাত্র বিকল্প শক্তি বিজেপি, আজকে যে বিজেপির ডাউনফল হলো গোটা রাজ্য জুড়ে, এতে মানুষের মনে এই বার্তা যাবে যে বিজেপিকে দিয়ে তৃণমূলকে তাড়ানো সম্ভব না।